আহলে সুন্নাত ওয়াল জামাত হলো এমন একটি আকীদা বিশিষ্ট পথ যাদের অনেকগুলো মূলনীতি আছে। মনে করেন একশোটি মূলনীতি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছে। এই একশোটি আকীদার মূলনীতির একটাকে যদি আপনি অস্বীকার করেন, এনকার করেন, হঠাৎ দল্লা আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারেজ হয়ে যাবেন, আপনি একটি পথে থাকতে পারবেন না। তাহলে এক নম্বর শর্ত হলো, আমি কোনো ভালো কাজ করতে পারি আর না পারি, কিন্তু ভালো কাজটা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের মধ্যে থেকে থাকে, আমি সেটাকে মারহাবা জানাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি কোনো ভালো কাজ করতে পারি আর না পারি, যদি সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ হয়, আকীদা হয়, বিশ্বাস হয়, আমার নবীর সুন্নাহ হয়, আমরা মাথা পেতে মানতে রাজি আছি কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। তাই আমার বক্তব্য হলো, একটি বিষয় আপনাদেরকে জানার জন্য আল্লাহ বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। তোমরা এমন ফিতনাকে ভয় করো যেই ফিতনা তোমাদের উপরে আসলে কোন বিশেষ ব্যক্তিদের উপরে আসবে এমনটা নয়, বরং এই ফিতনা সমাজের সবার উপরে পড়বে। কথা বলুন ঠিক কিনা? জানতে চাই, আগুন যদি লাগে, পাশের যেই গাছটির জীবন আছে, জেতা গাছ, ওই গাছটির মধ্যেও আগুনের কিছু ছোঁয়া লাগে কি লাগে না? যারা বলুন, লাগে কি লাগে না? আজ সমাজ থেকে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলো, আমার নবীর উপরে আকীদাগুলো, বিশ্বাসগুলো যদি একের পর এক উঠে যায়, আর আপনি যদি কথা না বলেন, আপনি যদি তাদেরকে যদি বুঝা না বুঝান, আপনি যদি তাদেরকে সাপোর্ট দিয়ে যান, একদিন যদি এই পৃথিবী পৃষ্ঠ যদি কোনো অভিশাপ এসে যায়, সেই অভিশাপে কিন্তু আমিও ছাড় পাবো না। বাইরে আমার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন, সমুদ্রের মধ্যে একটা সাফিনা নৌকা, এই নৌকা তলার জাহাজের দোতলার মানুষের পানির প্রয়োজন, নিচতলার মানুষের কাছে পানি চেয়েছে, আমাদেরকে একটু পানি দাও। ওরা কষ্ট মনে করেছে, পানি দেয়নি। সম্মানিত সুধী, এখন আমি জানতে চাই আপনাদের কাছে একটি বক্তব্য, যে পানি যে দেয় নাই, শেষ পর্যন্ত যারা যদি পানি না পাওয়ার কারণে জাহাজ ফুটো করে যদি নিচতলার মানুষগুলো যদি সমুদ্র থেকে পানি আনার চেষ্টা করে, তাহলে জাহাজ যদি তলিয়ে যায়, শুধু কি যারা ফুটা করেছে, ছিদ্র করেছে তারাই কি মরবে, নাকি সবাই মারা যাবে? যারা বলেন না, কারা? যারা ছিদ্র করেছে। আমি ছিদ্র করার সময় এদেরকে বাধা দেই নাই, ওরা পানি চেয়েছে, আমি ওদেরকে পানি দেইনি। এখন জাহাজ ছিদ্র করে যদি পানি আনতে চায় আর যদি জাহাজ তলিয়ে যায়, বলুন দেখি মারা যাবে কারা? শুধুমাত্র নিচের মানুষ না উপরের মানুষ?